কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্টে জানাবেন। আজ আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। আজকে আমি আমার আম্মুর হাতের রেসিপি সেজানা শাক নিয়ে এসেছি লাইভে। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজকে হচ্ছে রেসিপি সেজানা শাক। অনেক দিন পর সেজানা শাক রান্না করা হচ্ছে। এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আপনার যে ব্যথা আছে, ব্যথার জন্য, যাদের বেশি পরিমাণ ব্যথা তাদের জন্য বেশি ভালো। তো আজকে সেজানা শাকের লাইভটা নিয়ে এসেছি। এই যে দেখুন, আমার আম্মু সুন্দর করে বেছে এগুলো ধুয়ে রেখেছে সেজানা শাক। তো রান্নার প্রসেস শুরু করে দিচ্ছে উনি। তো প্রথমে কি দিচ্ছেন আম্মু? তেল। তেল গরম হয়ে আসলে মরিচ, সরি সরি তেল গরম হয়ে আসলে পেঁয়াজ দিচ্ছেন শুরুতে। পেঁয়াজ আর রসুন। আগে কি রসুন দিয়েছেন এটা? ও, আমি তো খেয়াল করি নাই রসুন। আগে রসুনকে দিয়েছে, তারপরে পেঁয়াজ দিচ্ছে। আজকে সেজানাটা রান্না করছে সবারই প্রিয় শুটকি দিয়ে। এই যে চিংড়ি শুটকি দিয়ে দিয়েছে। ওকে, হাতে লাগছে। এখানে কি দিচ্ছেন এখন? আদা বাটা। আপনি আগে যখন চিংড়িটা লাল লাল হয়ে আসবে তারপর আদা বাটা রসুন বাটা দিবেন। সেজানা শাকের সাথে আবার আদা বাটা রসুন বাটা দিয়েছে। এরপর অল্প করে হলুদ, অল্প করে ধনিয়া গুঁড়া। কেউ যদি লাইভটা দেখে থাকেন ক্লিয়ার কিনা কমেন্টে জানান। আর অল্প করে লাল মরিচ। ফার্স্টে মাখা মাখা করে এগুলো ভেজে নিবে। এই যে এরপরে অল্প ডাল দিয়ে দিয়েছে। ও, আজকে ডাল দিয়ে করবেন।
ফার্স্টে সব কিছু কষাই নিয়েছে, মরিচ দিয়ে, লবণ তো দিয়েছেন আম্মু? লবণ লবণ তো এখনো দেননি। মরিচ, একটু করে মরিচ, রসুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে ডাল, শুটকি, চিংড়ি শুটকি সবগুলো দিয়ে আগে প্রসেস করে নিয়েছে। সবগুলো দিয়ে প্রসেস করে নিয়েছে। প্রথমে হচ্ছে আপনার রসুন আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেশে মানে ভেজে নিয়েছে। এরপরে আপনার ওখানের মধ্যে পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে এরপরে মরিচ দিয়ে শুটকি দিয়ে ভেজে নিয়েছে। এখন সবগুলো, এখন লাল মরিচও দিয়েছে, এখন লম মানে কাঁচা কাঁচা মরিচের কয়েকটা টুকরা দিয়ে দিয়েছে। আমার আম্মুর হাতের রান্না সবই মজা হয় অনেক বেশি।
পরিমাণ মতো লবণ।
অল্প পরিমাণে এখন লবণ দিয়ে দিচ্ছে। সব কিছু কষানোর পরে কষানোর পরে লবণ দিলে তাহলে মজা বেশি। এটা কি নাড়াতে হবে?
গদগদাই সিদ্ধ হয়ে
ও, সিদ্ধ হতে হচ্ছে না।
মানে একটা বলক আসতেও হবে, তারপরে হচ্ছে শাকগুলো দিবে। ফার্স্ট এখানের মধ্যে সব কিছু ডাল, এই যে ডাল সিদ্ধ হয়ে আসতেছে, ডাল, শুটকি, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপর রসুন, রসুনের ফালি, সবগুলোকে আর মরিচ, এগুলো সবগুলোকে কষায়, ডাল সহ কষায়, তারপরে সিদ্ধ হয়ে এরকম বলক আসলে তারপরে হচ্ছে আপনার কিছুক্ষণ পরে আর একটু ভালোভাবে ডালগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর আপনার শাকটা দিবে। এখন শাক মিশানো শুরু করছে অল্প অল্প। ফার্স্টে অল্প দিয়েছে, আরো দিচ্ছে। দেখুন সেজানা দেখতে অনেক সুন্দর লাগে। আমি তো কিছুটা দেখতে আমার মেহেদি পাতার মতো লাগছে। কার কার প্রিয় সেজানা শাক বলুন? আমার কিন্তু শাক অনেক প্রিয়। যারা লাইভটা মিস করেছেন তারা শুরু থেকে লাইভটা সেভ থাকবে, পরে দেখে নিতে পারবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe please. এই যে দেখুন কষিয়ে এখন রান্না শুরু করে দিয়েছে।
এবার হয়ে গেলে পরে নামাই ফেলবো।
আচ্ছা, তো এবার হয়ে গেলে নামায় ফেলবেন, এতটুকুই। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe please. আসসালামু আলাইকুম।